আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটি ছবি দেখতে পারতেছেন। আপনারা ইতিমধ্যেই ঘটনাটি জানেন যে বাবার হাতে ছেলে খুন হয়েছে। ঘটনাটি ঘটেছে গাজীপুরের কালীগঞ্জে। দেখুন, ঘটনাটি তো আপনারা জানেন, এটা আমার বলার মূল উদ্দেশ্য না। এখানে আমি দু চারটা কথা বলবো। তার আগে বলি মানে ঘটনাটি কিভাবে ঘটেছে। তার বাবা ছেলেটি কিন্তু তার মাকে মানে বিশেষভাবে মানে এমনভাবে বকাঝকা করতো যা মানে সন্তানরা সাধারণত করে না, এমনভাবে সে বকাঝকা করতো তার মাকে। মানে এগুলো তার বাবাও শুনতো, তার বাবার কাছে খুবই খারাপ লাগতো এই কথাগুলো। তো দেখুন, একদিন মানে রাতে সে তার মাকে মানে তার মাকে এসে মারধর করে সে কিন্তু তার মাকে ঘর থেকে মানে বের করে দিয়েছে এরকম। দেখুন, আমি একটু তার বাবার কথাগুলো একটু শুনুন।
তা কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা? ঠিক ঠিক কোন কোবাই মারলেছেন তো ছেলে না আপনি?
কুড়ালটা কুবাই মারাছি, কুড়ালটা কুবাই মারাছি। তার বহ হইল তার মারে করে মারানি, এই বহা ছাড়া আর কোনো বহ নাই।
জি আচ্ছা, এখন শুনুন, একটা ছেলে একটা বাবা মা মানে কতটুকু তার সন্তানের প্রতি বিরক্ত হলে সন্তানকে মানে এভাবে হত্যা করতে পারে। দেখুন, যদি এরকম কোনো কিছু হয় যে একজন বাবার মানে দুইটি কিডনি নষ্ট, একজন ছেলেরও দুটি কিডনি নষ্ট, এখন দুজনের রক্তের গ্রুপ সেম, এখন যদি বলা হয় যে যে কোনো একজন বাঁচবে, হুম তো যে কোনো একজন বাঁচবে, এখন কে কাকে কিডনি দিবে? তো বাবা কিন্তু অবশ্যই বলবে যে না, আমি আমার সন্তানকে কিডনি দেবো, আমি বরঞ্চ মারা যাই কিন্তু আমার সন্তান বেঁচে থাকুক। তো এরকমভাবে একটা বাবা একটা সন্তানকে তিনি মানে স্নেহ করেন বা ভালোবাসেন। তো এতটুকু মানে ভালোবাসার পরেও দেখুন কিভাবে মানে এই ঘটনাগুলো ঘটে। আর একটু বলে রাখি, এই ছেলেটির নাম কাউসার বাগমার, আর যিনি হত্যা করেছেন মানে পিতার নাম আব্দুর রশিদ বাগমার। তো এই ছেলেটি একবার কিন্তু বিদেশও গিয়েছিল। ছেলেটি নেশা করতো এবং সে জুয়া খেলতো, মানে তার বাবা তার ভাই মানে যে ঘটনাগুলো বলছে, সে একসময় সৌদি আরবে গিয়েছিল, টাকা ঋণ করে সম্ভবত সৌদি আরবে গিয়েছিল। তারপর সে তার মাকে মানে বিভিন্ন মানে গালি এগুলো শুরু করছে। তারপর তার বাবা এগুলো সহ্য করতে পারেনি। আপনি একটু চিন্তা করে দেখুন, একটা বাবা কতটুকু কষ্ট পেলে, মনের মধ্যে কতটুকু আঘাত পেলে তার সন্তানকে হত্যা করতে পারে, মানে একটু চিন্তা করলে আসে। এখন আমি যেটা বলতে চাই, দেখুন, আমরা যারা সন্তান আছি বা আমরা যারা নতুন প্রজন্ম আছি, আমরা যেন একটু পিতামাতাকে বোঝার চেষ্টা করি, পিতামাতাকে যেন কখনোই গালি না দিই। হুম পিতামাতাকে সবসময় আমরা ভালোবাসার চেষ্টা করি বা পিতামাতার কথাগুলো একটু মানার চেষ্টা করি। হুম আমরা যেন কখনো এই নেশার মধ্যে জড়িয়ে না যাই এবং এই সব জুয়ার মধ্যে জড়িয়ে না যাই। দেখুন, পিতামাতা আমাদের জন্য কত কষ্ট করেছে। দেখুন, ছোটোবেলা আমরা মানে বিছানায় প্রস্রাব পায়খানা করে দিতাম, মা বাবা এগুলো পরিষ্কার করেছে। তো এত কষ্ট করে যদি পিতামাতা লালন করে আমাদেরকে, আর আমরা যদি বড় হয়ে মানে সেই পিতামাতাকে গালি দিই, তাহলে কার কষ্ট না লাগবে বলুন তো? আপনার সন্তানও যদি আপনাকে কষ্ট দেয়, মানে এরকমভাবে যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে কি আপনার কষ্ট লাগবে না বলুন তো? অবশ্যই লাগবে। তো আপনার যদি কষ্ট লাগে তো আপনার মা বাবারও তো কষ্ট লাগছে, তাই না? তো এগুলো একটু আমরা চেষ্টা করবো যেন আমরা আমাদের পিতামাতা যাতে কষ্ট না পায়, আর আমরা যাতে নেশার মধ্যে না জড়াই, সেগুলো একটু চেষ্টা করব। আর এরকম ঘটনা যেন না ঘটে সেই প্রত্যাশা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।